দুর্গাপূজা কিন্তু বাঙালির কাছে একটা ইমোশন, আর আমরা এই পূজাতে সবথেকে বেশি কনসিয়াস থাকি আমাদের সাজগোজ নিয়ে। কি পরবো, কেমন সাজবো, কোন দিন কোনটা পরবো, কোনটার সাথে কি মানাবে, এই সমস্ত কিছু নিয়ে আমাদের জল্পনা কল্পনা চলতেই থাকে। আর তার সাথে সাথে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস শুরু হয়ে যায়, সেটা হলো স্কিন কেয়ার। সো আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে পুজোর আগে নিজের স্কিনটাকে আরও বেটার বানাতে পারো, তাও আবার একদম সিম্পল আর একদম মিনিমাল কিছু রেজিম তোমাদের ফলো করতে হবে। আর এভাবেই তোমরা যদি একটা মাস কন্টিনিউ করে যেতে পারো, তাহলে আমি তোমাদেরকে বিশ্বাসের সঙ্গে বলতে পারি পুজো আসার আগে তোমাদের স্কিন একদম বেটার একটা পজিশনে চলে আসবে আর তোমরা সুন্দর একটা ঝকঝকে তকতকে স্কিন নিয়ে পুজোটাকে এনজয় করতে পারবে। সো চলো without any further ado let's get started, দেখি কি করতে হবে। যে কোনো স্কিন কেয়ার রুটিন ফলো করার আগে আমি যেটা সবসময় বলে থাকি, স্কিন ক্লিন থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। অপরিষ্কার বা অয়েল ডার্ট এগুলোর উপরে কিন্তু তোমরা স্কিন কেয়ার করতে পারো না, কারণ সেক্ষেত্রে কোনো কিছুই কাজে দেবে না। সবার প্রথমে আগে স্কিনটাকে ভালোভাবে ক্লিন করতে হবে, আর তার জন্য আমি বানিয়ে নিচ্ছি DIY face cleanser. আর এটা বানাতে আমাদের লাগছে 1 চামচ বেসন আর 1 চামচ ওয়াইল্ড টারমেরিক। এবার যাদের কাছে ওয়াইল্ড টারমেরিক বা কস্তুরি হলদি নেই, তারা একটা কাজ করতে পারো, রান্নায় আমরা যে হলুদ ইউজ করি তোমরা এখানেও সেটা ইউজ করতে পারো। তবে সেক্ষেত্রে কোয়ান্টিটিটা একদমই কম হবে, কারণ রান্নার হলুদে স্টেন হওয়ার চান্স থাকে, অর্থাৎ তোমরা যে হলুদ মেখেছো সেটার একটা ছাপ থাকে, আর এটা অনেকেরই কিন্তু ভালো লাগে না, তাই সেক্ষেত্রে কোয়ান্টিটি একদমই কম নেবে। আমি যদি কস্তুরি হলদি 1 চামচ নিয়ে থাকি, তাহলে কিচেন হলুদ নিতে হবে 1/3, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ। আর যদি কস্তুরি হলদি নাও তাহলে পুরো 1 চামচ দিতে পারো, কোনো সমস্যা নেই। এবার আমি এই দুটো ইনগ্রেডিয়েন্টসকে ভালোভাবে মিক্স করব যাতে একটা স্মুথ পেস্ট হয়ে যায়, আর এটাকে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করব। এখানে আরও একটা কথা আমি মেনশন করি, ধরো তোমাদের ভীষণ তাড়া আছে, তখন কিন্তু তোমরা তোমাদের একটা রেগুলার ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ওয়াশ করে নিতে পারো। কিন্তু ধরো তোমাদের হাতে সময় আছে, তখন টুক করে 2 মিনিটের জন্য এই ফেস ক্লিনজারটা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো। কারণ তোমাদেরকে আমি এটুকু বলতে পারি, মার্কেট বেসড যে কোনো ফেস ওয়াশের থেকে এটা আরও ভালো কাজ করবে, কোনো সাইড এফেক্ট নেই, প্রত্যেকটা স্কিন টাইপের জন্য একদম পারফেক্ট। আর সবথেকে ইম্পর্টেন্ট, এখানে আমি ইউজ করেছি বেসন, আর এটা আমরা খুব ভালোভাবেই জানি স্কিন ক্লিনজার হিসেবে বেসন কতটা ভালো কাজ করে, কারণ বহু পুরানো যুগে তখন কিন্তু এরকম ফেস ওয়াশের প্রচলন ছিল না, সেই সময় আমাদের স্কিন গা হাত পা পরিষ্কারের জন্য বেসনের ইউজ হতো। বেসন আমাদের স্কিন টেক্সচারটাকে ইমপ্রুভ করে, স্কিনে যে এক্সেস অয়েলগুলো থাকে সেগুলোকে অ্যাবজর্ব করে। তার ফলে যাদের স্কিনে পিম্পলের প্রবলেম আছে, অর্থাৎ যাদের অয়েলি স্কিন, তাদের জন্য কিন্তু বেসন ভীষণ হেল্পফুল। কস্তুরি হলদির মধ্যেও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ আছে, এর ফলে স্কিনে পিম্পল অ্যাকনের প্রবলেম একদম চলে যাবে। তার সাথে সাথে স্কিনটাও ভীষণ ব্রাইট হবে। এই ফেস ক্লিনজারটাকে তোমাদের স্কিনে 5 মিনিটের জন্য লাগিয়ে রেখে দিতে হবে, তারপরে প্লেন জল দিয়ে মুখটাকে ভালোভাবে ধুয়ে ফেলতে হবে।
নেক্সট আমরা বানিয়ে নেব আমাদের আজকের ফেস মাস্ক। আর ফেস মাস্ক বানাতে আমাদের লাগছে 1 চামচ স্যান্ডেলউড পাউডার। এটার সাথে আমরা স্কিন ব্রাইটনিংয়ের জন্য অ্যাড করব 1 চামচ টক দই। স্কিন টেক্সচার তখনই সুন্দর হয় যখন স্কিন টোনটা একদম ইভেন থাকে, ফেসের মধ্যে কোনো দাগছোপ না, একদম গ্লোয়িং স্কিন। দেখো, একসাথে অনেক ইনগ্রিডিয়েন্টস ইউজ করলেই যে সেটা ভালো কাজ দেবে একদমই না। খুবই সিম্পল এবং অল্প কিছু ইউজ করেও আমরা আমাদের স্কিন টেক্সচারটাকে সেই জায়গায় নিয়ে যেতে পারি। এখানে আমি প্রায় 1 থেকে 1.5 চামচ মতন টক দই দিয়ে দিয়েছি। এবার এটাকে আমরা খুব সুন্দরভাবে মিক্স করে নেব যাতে কোনো রকম লাম্পস না থেকে যায়। যদি এখানে জল দেওয়ার প্রয়োজন পড়ে তোমরা এখানে একটু রোজ ওয়াটার দিতে পারো, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। তোমরা জাস্ট টক দই আর স্যান্ডেলউড পাউডার দিয়ে ফেস মাস্কটা বানিয়ে তোমরা প্লিজ এটা ইউজ করো এবং কিছুদিন পরে যে রেজাল্টটা তোমরা দেখতে পারবে সেটা আমি তোমাদের বলতে পারি সেই রেজাল্টটা দেখার মতন হবে। এখানে আমি ফেসটাকে ওয়াশ করে চলে এসেছি। এবারে চলো অ্যাপ্লাই করে নিই। এখানে আমি ইউজ করেছি স্যান্ডেলউড পাউডার। এই ফেস মাস্কটা ইউজ করার পরে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোমাদের বলতে পারি, এটা ইউজ করার পরে তোমাদের একটা অন্যরকম ফিল আসবে। স্কিনটা তো মোলায়েম হবেই, তার সাথে সাথে তোমরা একটা সুদিং এফেক্ট ফিল করবে, কারণ স্যান্ডেলউডের মধ্যে আছে একটা কুলিং প্রপার্টিস, তোমরা গুগল করে অবশ্যই দেখে নিতে পারো। স্যান্ডেলউড ইউজ করলে তোমাদের স্কিনের যে কোনো ইরিটেশন চলে যাবে, স্কিন টেক্সচার খুবই সুন্দর হবে, স্কিনে যে কোনো রকম ডার্ক স্পট চলে যাবে, সেটা যদি পিম্পলের কারণে হয়ে থাকে, অ্যাকনের কারণে হয়ে থাকে, অথবা যদি পিগমেন্টেশনও হয়ে থাকে সেটাও একেবারে চলে যাবে এটা রেগুলার ইউজ করার পরে। যেটা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে দুর্গাপূজা কিন্তু এখনও 1 মাস দেরি আছে, তাই এখন থেকে যদি তোমরা এই ফেস মাস্কটাকে রেগুলার ইউজ করা শুরু করো, অন্তত সপ্তাহে 3 দিন যদি ইউজ করা শুরু করো, তোমরা এটার একটা রেজাল্ট অবশ্যই দেখতে পাবে। নিয়মিত অ্যাপ্লাই করলে কমপ্লেকশনে চেঞ্জেস আসবে, যদি স্কিনে ট্যানিংয়ের প্রবলেম থাকে সেটাও চলে যাবে। সব থেকে বেস্ট হয় টক দইটা যদি ফ্রিজ থেকে বের করে ইউজ করো, কারণ স্যান্ডেলউডের মধ্যে একটা কুলিং এফেক্ট আছে, আর টক দইটা যদি চিল্ড থাকে তাহলে এটার এফেক্ট তোমরা আরও বেশি করে দেখতে পাবে। এই ফেস মাস্কটা ইউজ করার পরে তোমরা আরও একটা জিনিস খেয়াল করবে, তোমাদের স্কিনের সমস্ত ক্লান্তি চলে গেছে। হ্যাঁ, আমাদের শরীরের বা মনের সঙ্গে সঙ্গে কিন্তু স্কিনেও ক্লান্তি আসে। ওকে, সো আমার এখানে অ্যাপ্লিকেশন ডান। এটাকে আমি এখন স্কিনে 15 মিনিটের জন্য রাখবো, তারপর প্লেন জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলবো। ওকে, ভিডিওটা এতটাই। যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. Bye.